ওই সে কি সে আনা গেঞ্জি পাল্টায় আইসি। কত ওই তিন একই গেঞ্জি দিয়ে ভিডিও করি।
বানানো শুরু করি। একটু সামনে আইও, এই যে তুমি, সমস্যা নাই, তুমি একটু সামনে আইও।
এটা ক্লোজ হলে
সমস্যা নাই, পিছন দিয়ে আইলে আইও, সমস্যা নাই। আর এটা আইও, তুমি এটা আইও। এখন ক্লিয়ার দেখা যান না। আইয়েন না, এটা আইয়েন না।
এটাই না, আইয়েন, এটা বইয়েন আপনি।
বইয়েন তো দরকার না, আমরা খাড়াই সামনে যাবো না।
হ্যাঁ। তো এই পলিথিনে সরান না,
আমার লগে আইয়েন না, পলিথিন দিয়া মতো।
ইয়ে কমাই
যুক্তি দিমু আরে, কথা বুঝেন না। মাইক্রোফোন অন আছে না? মিনিট চলেননি, তোমার এটা মিনিট চলেননি। দেখা যাক, সমস্যা নাই। আসসালামু আলাইকুম গাইস, একটু সুন্দর করে বসো, মোবাইলে বসো। এটা হলো মজো, ঠিক আছে নি? যেটার দাম আগে কত আছিল? 40 টিয়া।
না।
কত আছিল?
এটা 55 টাকা ছিল।
55 টাকা আছিল, এখন হইছে কত? 60 টিয়া।
60 টিয়া।
কাইল্লা আমি সারা রাত স্ক্রিনে এটা মারি চাইছি, হাতারা কইছে যে কি ফিলিস্তিনের 1 টাকা করে দিব। সারা রাত মারছি, ফিলিস্তিনের নামে কোনো টাকাই যাইতেছে না, অথচ দেশি পণ্য। সবাই এটারে কিয়া খাইতেছে, কয় যে সেভেন আপ এটা বয়কট করে দিও, কয় যে সেভেন আপ এটা বয়কট করে দিও, এটাও হে দেশের মাল, এটা বয়কট করে তোমরা এটা খাইতেছো। কিন্তু এরা বাংলাদেশের পণ্য হয়ে বাংলাদেশের লগে গাদ্দারি করতেছে। আমি নষ্ট করলে সবার আগে এটা নষ্ট করবো। আপনারা একটু এ জায়গাত, এ তোমরা এগুলা খাইবা নাকি? এটা খাইবা নি? মজো খাইবা নি? খাইতা না কেন? আচ্ছা ঠিক আছে, এই মনে করো যে আমি এটা ডালা শুরু করলাম, এরপরে এটা হলো সেভেন আপ। অনেকে কইবা যে আপনি নিজের টিয়া দি কিনি, তারপরে কিনলে বয়কট করেন। রাসেল ভাই, আমরা কি ওই দেশে যাইতে পারবো? ফিলিস্তিনে এখন যাইতে পারবো?
না ভাই।
আমরা আমাদের জায়গা থেকে কি প্রতিবাদ এটা জানাইতে হইব। এখন অনেকে আছে এই জিনিসটা নষ্ট করতেছে, ভাই আপনি কয়টা নষ্ট করবেন? আচ্ছা ঠিক আছে, আমি এটা নষ্ট করলাম, হ্যাঁ, এটাও কিনলাম, আমি ডালা শুরু করলাম, হ্যাঁ, তো আমি এটা নষ্ট করলাম। তারগো এক ফ্যাক্টরিতে তারগো প্রায় 653টা প্রোডাক্ট আছে। আপনি কয়টা নষ্ট করেন বা কয়টা চিনেন? চিনেন? এরপরে সৌদি আরবের টাইয়েন। আমি যখন সৌদি আরবে আসিলাম, আমি কি কাজ করতাম? কথা কন।
গাড়ি চালাইতেন?
হাউস ড্রাইভিং করতাম। তারগো এই যে সেভেন আপ, হামদিয়াত, পেপসি, ঠিক আছে নি? যারা সৌদি আরবের ভিডিওটা দেখেন, হ্যাঁ, ডালা শুরু করি, তারা বাতের মতো খায়। আমার কফিলের পর্যন্ত আমি একদিন জিগাইছি যে সেভেন আপ এটা তো ওই দেশের ভিডিও, নাম কিনলে নিয়েন না, হয়তো আমার ভিডিওর সমস্যা হইব, ওই দেশটা সবাই চিনেন, ওই দেশের সেভেন আপ তোমরা কেন খাইতেছো? পেপসিরে আরবিতে কি কয়? বেপসি কয়। বেপসি তো ওই দেশের পেপসি, তোমরা কেন খাইতেছো? আর এক খাল্লি বাল্লি, কোনো সমস্যা নাই।
খাল্লি বাল্লি,
বাংলাদেশের 90% মুসলিম আর সৌদি আরবে কিন্তু 100% মুসলিম।
100%।
100% মুসলিম ওই এই যে এখানে কোনো কথাবার্তা নাই, পুরা ফিলিস্তিন শেষ হয়ে যাইতেছে, কোনো কথাবার্তা নাই। আর অথচ আমগো বাংলাদেশে কাইল্লা শাহবাগে দেখাই দিছে, পুরা বাঙালি জাতি জিহাদুল্লাহ বলে প্রস্তুত হয়ে গেছে।
প্রস্তুত।
ঢাকা টাউনে মেট্রোতে যাওয়ার কোনো রাস্তা নাই, পুরা রাস্তা কাইল্লা ব্লক হয়ে গেছে। অথচ বিদেশের মানুষেরা এগুলারে বাতের মতো খায়, বাতের মতো। পেপসি হামদিয়াত ছাড়া সৌদি আরবের মানুষে চলতেও পারে না। তো তারগো আমি সৌদি আরবের ছোট করতেছি না, এগুলা ডাইলতে ডাইলতে করতেছি। মুসলিম হওয়ার চাইতে ইমান লাগবো কেন?
ইমান লাগবো।
মুসলিমের থেকে ইমানটা লাগবো। তো আমি দোনোটাই বয়কট করতেছি। কিল্লা করতেছি?
আমগো বাংলাদেশে যখন হ্যাঁ কিয়া দাকিয়ের দাম বাইছিল, লেবুর দাম বাইছিল, আন্ডা লেবু খানা বন্ধ করে দিয়েছে, লেবু আর মানুষের স্যাঙ্গেও খায় না।
লেবুর দাম খান খান না।
হ্যাঁ, হিয়ার আরো কিয়ে কিয়ে বাইছিল দাম, ডিমের দাম, এরপর আরো কত কিছুর দাম বাইছে, বাঙালিরা গিয়া খানা বন্ধ করে দিছে।
অন আপনি বিশেষ করে এটা বয়কট করেন, মজুর একটু পাওয়ার বাড়িয়েছে,
হ্যাঁ না, এটা বয়কট করে না, মজুর পাওয়ার বাড়ে গেছে। আমি মজুর কেন ডাইলাম? তারা বাংলাদেশের পণ্যই বাংলাদেশের সাথে গাদ্দারি করছে। এখন মজু কোম্পানি যদি আমার ভিডিওটা দেখে, তারা প্রুফ দিতে হবে ফিলিস্তিনের কয় টাকা দিছে, এই যে স্ক্রিনটা যে বলছে, স্ক্রিনের কয় টাকা দিছে, দামও বাড়াই দিছে।
দামও তো বাড়াই দিছে ভাই, দামও তো বাড়াই দিছে, আগের থেকে দামও বাড়ছে
আপনারা আজকে থেকে এই যে ফানি, কোমল ফানি খাওয়ার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, ঠিক আছে নি? আপনারা স্যালাইনগুলি আর শরবতগুলি খাবেন। এই হালার থালাগুলোর তো হালাইয়ের কিনলাই টাকা দিয়ে কিনছি, ঠিক আছে, টাকা দিয়ে তো দোকানদারেরও কিনছি।
দোকানদার।
হ্যাঁ, টাকা তো এগুলো আগে চলে গেছে, টাকা দিয়ে কিনবো আন্ডা আমগো জায়গা থেকে প্রতিবাদটা জানাইয়ের একটা ভাঙ্গি 10 লাখ মানুষেরও দেখামু যাতে তারা আর না ভাঙ্গে, ঠিক আছে নি? তো আত্মা দুই এলাইছে, ঠিক আছে নি? আমরা এগুলো আর খামো না, বয়কট করছি।
আর এটা দিয়ে আতদন যাইতো না মিয়া, এটা পুরাপুরি ইয়া কর।
এগুলা তো মতি দিতে হইব, কেন মতি দিতে হইব। তো আল্লাহ হাফেজ, ভালো দেখবেন সবাই, বিশেষ করে ঠিক আছে নি, 7 আপ খাইলেও মধু খাইতে নাইতেন না। এগুলো বাংলাদেশে থাকি বাংলাদেশের মানুষের লগে গাদ্দারি করছে। আল্লাহ হাফেজ, ভালো থাকিয়েন। টিস্যু আছে নি?
এখন গাইতে।